প্রবন্ধটা আমি শুরু করেছি আবু ইসহাকের সঙ্গে আমার প্রথম দেখা হওয়ার স্মৃতি নিয়ে। তার সূর্য দীঘল বাড়ী উপন্যাসটা একুশ বছর বয়সে তিনি রচনা করেছেন, প্রকাশিত হয়েছে একটু পরে। আপনারা একটু আগে শুনেছেন যে প্রকাশক পাচ্ছিলেন না। তিনি মেলালেন হচ্ছে তার নিজের অভিজ্ঞতার সঙ্গে, যে তার নানার গ্রামে একটা বাড়ি আছে, সেই বাড়িটার নাম হচ্ছে সূর্য দীঘল বাড়ী। সূর্য দীঘল কি? সূর্য দীঘল হচ্ছে যে বাড়িটা পূর্ব পশ্চিমে লম্বালম্বি। হ্যাঁ, গ্রামের বাড়ি সাধারণত উত্তর দক্ষিণে লম্বালম্বি হয়। ভাতের জন্য মানুষ কি করেছে, ভাত, শুধুমাত্র ভাত খাওয়ার জন্য। মাছ মাংস বহু দূরের ব্যাপার, ডিম টিম বহু দূরের ব্যাপার, এগুলো অনেক দূরের ব্যাপার। শুধু ভাত খাওয়ার জন্য মানুষ কি করেছে। নারায়ণগঞ্জ থেকে ময়মনসিংহ যাওয়া, ময়মনসিংহ থেকে নারায়ণগঞ্জে আসা, পাঁচ টাকা দিয়ে যে পয়সার চাল পাওয়া যায় ওইটা বিক্রি করে যতটুকু লাভ হয়, হয়তো বা এক সের বা বেঁচে যায়, ওই এক সের দিয়ে তার দুদিন চলবে। এই হচ্ছে জীবন। উপন্যাসের কাজ কি কিংবা গল্পের কাজ কি? একটা প্রধান কাজ কিন্তু স্মৃতি ধরে রাখা, ব্যক্তির স্মৃতি, সমাজের স্মৃতি, জনজীবনের স্মৃতি, একটা দেশের স্মৃতি, একটা জাতির স্মৃতি, পৃথিবীর স্মৃতি, যাই বলুন না কেন, স্মৃতি ধরে রাখা। আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, আলোচক বৃন্দ যারা আছেন এবং আমাদের উপস্থিত সুধীবৃন্দ, সকলে আমার শুভেচ্ছা গ্রহণ করুন। শুভ বিকেল। যদিও বলা হলো প্রবন্ধ উপস্থাপনের কথা, প্রবন্ধ একটা লেখা আছে এবং সেটা নিয়ম অনুযায়ী আমি সভাপতি এবং আমাদের যে আলোচকবৃন্দ আছেন তাদেরকে পাঠিয়েছি, কিন্তু আমি আসলে প্রবন্ধ থেকে পড়তে চাচ্ছি না। এটা পড়তে গেলে আপনাদের সঙ্গে যে আমাদের আমার যোগাযোগটা সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি কথা বলতে চাই, সেই জন্য প্রবন্ধ থেকে কিছু বাদ পড়তে পারে, আবার কিছু ঢুকে পড়তে পারে, কিছু বিষয় ঢুকে পড়তে পারে। যেমন এই প্রবন্ধটা আমি শুরু করেছি আবু ইসহাকের সঙ্গে আমার প্রথম দেখা হওয়ার স্মৃতি নিয়ে, কিভাবে দেখা হলো। কিন্তু কথা শুরু করবো এখান থেকে যে এই প্রবন্ধের শিরোনাম হচ্ছে আবু ইসহাক কথা সাহিত্যে জনজীবনের স্মৃতি। এই এটা একটু আমি ব্যাখ্যা করি, তারপরে আমি ওদিকে যাই যে এই জনজীবনের স্মৃতি ব্যাপারটা কি। আমরা যে কেউ যদি জানতে চাই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো যদিও সারা বিশ্বেই ছড়িয়ে পড়েছিল, কিন্তু এটা ইউরোপ, আমেরিকা কিন্তু এখানে কম এসেছে। কিন্তু ধরা যাক আমি আমরা যদি জানতে চাই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাংলাদেশের তৎকালীন পূর্ব বাংলার মুন্সিগঞ্জ অঞ্চলের পদ্মার চরের জীবনযাপন কেমন ছিল, এইটা কোনো বইতে লেখা পাওয়া যাবে? মানে কোনো ইতিহাস বইতে কি লেখা পাওয়া যাবে? যাবে না। আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের যত সিনেমা দেখেন কিংবা যত বই পড়েন, এই যে জনজীবন, জনগণের যে জীবন, সেই জনগণের জীবন কেমন ছিল তার সূক্ষ্ম বিবরণ কিন্তু পাবেন না। হ্যাঁ, তখন চালের সংকট দেখা দিয়েছিল, দুর্ভিক্ষ হয়েছিল, এই ধরনের মোটা দাগে কিছু কথাবার্তা জানা যাবে, কিন্তু একেবারে খুঁটিনাটি প্রতিদিনের যে খুঁটিনাটি জীবন, সেই জীবন কিন্তু আপনি পাবেন না। তেমনি যদি একইভাবে যদি জিজ্ঞেস করি যে তার কয়েক বছর পর এই একই অঞ্চলে, মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ অঞ্চলের গ্রামের, মানে চরের জীবন না, গ্রামের সাধারণ মানুষের জীবন কেমন ছিল, তো সেখানেও ওই ইতিহাস বইতে কিন্তু আপনি এই তথ্যগুলো পাবেন না কিংবা এই জীবনের বর্ণনাটা পাবেন না। তো পাওয়া যাবে কোথায়? পাওয়া যাবে উপন্যাসে। উপন্যাসের কাজ কি কিংবা গল্পের কাজ কি? কাজ অনেক, ওই একাডেমিক আলোচনায় আমি অতদূর যাব না, কিন্তু একটা প্রধান কাজ কিন্তু স্মৃতি ধরে রাখা, ব্যক্তির স্মৃতি, সমাজের স্মৃতি, জনজীবনের স্মৃতি, একটা দেশের স্মৃতি, একটা জাতির স্মৃতি, পৃথিবীর স্মৃতি, যাই বলুন না কেন, স্মৃতি ধরে রাখা। এখন সেই জন্যই আমি এটার শিরোনাম দিয়েছি কথা সাহিত্যে জনজীবনের স্মৃতি, কারণ যে দুটো উপন্যাসের কথা তার আবু ইসহাকের লেখা উপন্যাস আছে তিনটা, আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের সচিব মহোদয় বলেছেন। একটা হচ্ছে সূর্য দীঘল বাড়ী, আর একটা হলো পদ্মার পলিদ্বীপ, আর একটা রহস্য উপন্যাস জাল। তো ওই দুটো যে উপন্যাস, সূর্য দীঘল বাড়ী এবং পদ্মার পলিদ্বীপ, এই দুটোতেই কিন্তু ওই জনজীবনের স্মৃতিটা ধরে রাখা আছে। কোন সময়? ধরুন উনিশশো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ থেকে আরও সাত আট বছর পর্যন্ত, মানে অর্থাৎ উনিশশো চল্লিশ থেকে কিংবা আরো আরো পেছনে যান উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত। এই যে এই সময়ের যে পূর্ব বাংলার মুন্সিগঞ্জ অঞ্চলের মানুষের জীবনযাপন কেমন ছিল সেই স্মৃতিটা ধরে রাখা আছে, যেটা কোথাও পাওয়া যাবে না। তো এই জন্য এটা গুরুত্বপূর্ণ যে আপনি এটা শুধুমাত্র আবু ইসহাক কাজ করেছেন তা না, কথা সাহিত্যিকরা এই কাজটাই করেন, স্মৃতি ধরে রাখেন। আরো অনেক কাজ করেন, তার মধ্যে একটা একটা কাজ হচ্ছে স্মৃতি ধরে রাখা। তো আমরা আবু ইসহাকের আবু ইসহাক কেমন করে কাজটা করলেন সেটা আমরা একটু দেখবো, শুধুমাত্র গল্প উপন্যাসে নয়, গল্পেও সেটা একটু দেখবো। তো তার আগে আমি যেভাবে শুরু করেছিলাম যে তার সাথে আমার দেখা হলো কিভাবে, তো তখন আমি খুবই তরুণ লেখক, তরুণ মানে এক অতি তরুণ আর কি, বিশ্ববিদ্যালয়ে পড়ি, লেখালেখি শুরু করেছি এবং এই বয়স যেটা হয় নিজের উপর আস্থা খুবই কম থাকে, কি লিখলাম না লিখলাম, কিছু হলো কি হলো না কিছু বোঝা যায় না, কিংবা কাকে দেখাবো কাকে পড়াবো এটা বোঝা যায় না। তখন তো আমাদের সময় তো ফেসবুক ছিল না যে কিছু একটা লিখে ফেসবুকে প্রকাশ করে দিলাম, সেরকম ছিল না। তো ফলে এই ধরনের একটা পরিস্থিতিতে খুবই হতাশা হতাশায় ভুগি যে এগুলি কি লিখছি, কেন লিখছি, কিছু হচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। লেখা প্রকাশের জন্য সম্পাদকের কাছে যেতে হয়, সাহিত্য সম্পাদকদের কাছে যেতে হয়।
তাদের তো নাক অনেক উঁচু, আমিন ভাইকে যেমন দেখে বোঝা যায় নাক অনেক উঁচু, সম্পাদকদের নাক সবসময় উঁচু থাকে, তো তাদের সাথে তো কথাই বলা যায় না, তো আর বোঝাই যাচ্ছে না যে কী লিখছি না লিখছি। তো এই সময় একজন সাংবাদিক এবং গল্পকার ছিলেন, কাজী ফারুক ছিল তার নাম, উনি আমার পরিচিত ছিলেন। ওনাকে গিয়ে ধরলাম যে একজন সিনিয়র কোন একজন লেখকের সঙ্গে কথা বলা যাবে, মানে তার প্রাথমিক জীবন কেমন ছিল, লেখক জীবন কেমন ছিল এটা জানার জন্য একটু ব্যবস্থা করে দিতে পারবেন? তো উনি বললেন হ্যাঁ পারো পারবো, আমি কয়েকদিনের মধ্যেই, তিন চার দিনের মধ্যেই তোমাদেরকে এরকম একজনের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো আমরা কয়েকজন, আমরা বন্ধুরা তখন যারা লেখালেখি করি সাত আটজন, আমরা আরও কয়েকজন জোগাড় করে রেডি হলাম যে আমরা কারোর সঙ্গে দেখা করতে, কার সঙ্গে তখনও যাই না। তো কাজী ফারুক ভাই বললেন যে অমুক জায়গায় একটা ছোট্ট একটা রুম, এত বড় রুম না, সেখানে আসবেন আবু ইসহাক। তা আবু ইসহাক তো খুবই বিখ্যাত লেখক তখনকার দিনে, মানে নামে বিখ্যাত আর কি। আমরা কিন্তু তখনও মুখোমুখি তাকে দেখিনি, আবু ইসহাককে কখনো দেখিনি। কারণ আবু ইসহাককে না দেখার কারণ হচ্ছে যে তাকে কখনো টেলিভিশন দেখা যেত না। তখন দেখার এক দুটো উপায় ছিল, একটা হচ্ছে টেলিভিশনে দেখতে পাওয়া, আর একটা হচ্ছে এই এই সমস্ত সভা সভা সমিতিতে দেখতে পাওয়া। হ্যাঁ, ফেসবুকে পেয়ে দুটো মন্দ কথা শুনিয়ে এলাম, ওরকম সুযোগ কিন্তু আমাদের ছিল না। হ্যাঁ, তা আমাদের কাছে সিনিয়র লেখক মানে হচ্ছে, অগ্রজ লেখক মানে হচ্ছে বিশাল ব্যাপার, অনেক বড় ব্যাপার। এইরকম এক মঞ্চে বসে থাকেন, মঞ্চ আলোকিত করে বসে থাকেন, যে ওনারা যেরকম আছেন আর কি। হ্যাঁ, এবং অথবা টেলিভিশনে থাকেন, খুবই টেলিভিশনে যারা কথা বলেন তারা খুবই আবার চিবিয়ে চিবিয়ে কথা বলেন। আজ আজকে আজকে শব্দটা আজকে বলেন না, আজকে, তাই না, আজকে এভাবে বলেন। তো খুবই চিবিয়ে চিবিয়ে কথা বলেন। আমরা কিন্তু ধরেই নিয়েছি যে আবু ইসহাক হলো ওই ধরনের মানুষ যিনি চিবিয়ে চিবিয়ে কথা বলেন, কারণ বড় লেখক তো, এবং দেখতে শুনতেও মণি ভাইয়ের মতো খুবই স্মার্ট, কারণ আমরা হচ্ছে টেলিভিশনে সৈয়দ হককে দেখে অভ্যস্ত, জিন্সের প্যান্ট জিন্সের শার্ট পরা, হ্যাঁ সাংঘাতিক, তো ওরকম আমরা আমাদের কাছে মনে হচ্ছিল। কিন্তু যখন তিনি এলেন দেখলাম যে খুবই আর্ট পড়ে একজন মানুষ, হ্যাঁ খুবই সাধারণ একজন মানুষ, পোশাক আশাক সাধারণ। আমরা মাত্র আট দশজন মানুষ, অত বড় একজন লেখক সামনে এসেছেন, আমাদের সঙ্গে কথা বলতে এসেছেন, কিন্তু এই ধরনের কোনো অনুষ্ঠান না, মানে আড্ডা, ছোট্ট একটা আড্ডায়। তো আমরা তো একটু ভয়ে ভয়ে ছিলাম, তো কথা বলা শুরু হলো, কিন্তু তিনি খুব তাড়াতাড়ি, খুব সময় লাগলো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে সহজ হয়ে গেলেন এবং গল্প শুরু করলেন নানা বিষয়ে। তো সেখানে আমরা একটু যখন সহজে এসলাম, মানে কথা বলা যায় ওনার সঙ্গে, হ্যাঁ ভয় ভয় লাগে না, কথা বলতে ভয় লাগে না। যদিও জানতাম তিনি অনেক বড় সরকারি কর্মকর্তা, তিনি গোয়েন্দা গোয়েন্দা দপ্তরে বিরাট কর্মকর্তা, সমস্ত জানতাম টানতাম, কিন্তু তাতে আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা যেটা করবো সে সহজ হয়ে যাওয়ার কারণে আমরা কথা বলতে শুরু করলাম। যে আমরা যখন জানলাম যে তার সূর্য দীঘল বাড়ী উপন্যাসটা একুশ বছর বয়সে তিনি রচনা করেছেন, প্রকাশিত হয়েছে একটু পরে। আপনারা একটু আগে শুনেছেন যে প্রকাশক পাচ্ছিলেন না, কিন্তু রচনাটা করেছেন একুশ বছর বয়সে। তো সূর্য দীঘল বাড়ী একুশ বছর বয়সে, এবং আমাদের তখন বয়স কিন্তু বাইশ তেইশ, সেই হিসেবে আমরা দেখছি যে আমরা তো কিছুই লিখি নেই। তার মানে ওদিকে সূর্য দীঘল বাড়ী একুশ বছর বয়সে রচনা অলরেডি বাংলাদেশ তো বটেই, বিশ্ব প্রায় জয় করে ফেলার পথে, কারণ চলচ্চিত্র নির্মাণ হওয়ার পরে এটা বহু জাতীয় এবং আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছে এবং বই হিসেবেও সাংঘাতিক পরিচিতি পেয়েছে। যদিও এটি জনপ্রিয় ধারার উপন্যাস না, এটা সবার জন্য না এই উপন্যাসটা, বলাই বাহুল্য, কিন্তু ওই চলচ্চিত্র নির্মিত হলে যেটা হতো যে একটা আগ্রহ তৈরি হতো, সেটা হয়েছিল। তো একুশ বছর বয়সী উপন্যাস লেখা যায়, তো আমরা খুব কৌতূহলী হয়ে গেলাম শুনে যে উনি মাত্র একুশ বছর বয়সে এটা লিখেছেন। তো জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনি লিখলেন মানে এই জয়গুন, করিম বক্স, এই যে এদেরকে, শফি, শফির মা, ওদেরকে আপনি দেখলেন কোথায়, আপনি চিনতেন? কাজে না, ঠিক ওদেরকেই চিনতাম না, ওদের মতো কাউকে কাউকে চিনতাম। তো কিভাবে? তো তিনি বললেন যে তিনি তখন সিভিল সাপ্লাইয়ের কাজ করেন, মানে তখনও কিন্তু পুলিশে উনি জয়েন করেননি, যে সময়টা তিনি, যে সময়ের কথা তিনি বলছেন জয়েন করেননি। ও উনিশশো চুয়াল্লিশ সালে বোধহয় তিনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন। পাশ করার পরে তার বাবা মারা যান এবং তার পড়াশোনা বন্ধ হয়ে যায়, এবং তিনি তখন চুক্তিভিত্তিক অস্থায়ী একটা চাকরি সিভিল সাপ্লাই, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, সেটাতে তিনি যোগদান করেন। ওই সময়ে তিনি ট্রেনে যাতায়াত করার সময় দেখতেন যে ট্রেনের ফ্লোরে কিছু গ্রামের কিছু মহিলা তারা বসে যাচ্ছে, কোথায় যেন হাতে একটা থলে, থলির মতো কিছু একটা যাচ্ছে, যাওয়া আসা করে, প্রতিদিনই তাদেরকে দেখেন এবং ওদের ওরা ওরা টিকিট কাটে না। তো এই এইটা হচ্ছে শুরু, তার অবজারভেশনের শুরু যে এরা কারা, এরা মানে এরা ট্রেনের এই ইয়েতে করে যায় কোথায় আর আসে কোথায়, কোথা থেকে আসে। তো দেখা গেল তারা যায় হচ্ছে নারায়ণগঞ্জ থেকে ময়মনসিংহে এবং আবার ফেরত আসে। কেন? কারণ হচ্ছে যে ময়মনসিংহে চালের দাম একটু কম, নারায়ণগঞ্জের চেয়ে চালের দাম একটু কম। এই উপন্যাসের পরে এটা আছে যে জয়গুন যে চরিত্রটি, তার মূলধন হচ্ছে পাঁচ টাকা। পাঁচ এই পাঁচ টাকা নিয়ে সে ট্রেনে উঠে বিনা টিকিটে ময়মনসিংহে যায়, ময়মনসিংহ থেকে চাল কিনে নারায়ণগঞ্জে বিক্রি করে। ওই পাঁচ টাকা দিয়ে কিনে আবার পাঁচ টাকা দিয়ে বিক্রি করে বাদ বাকি যেটুকু বাঁচলো সেই বাঁচা অংশটুকু দিয়ে সে তার জীবন ধারণ করে। এটাই কিন্তু মেইন ব্যাপার। হ্যাঁ, এটা বুঝতে হবে যে সে কিভাবে জীবন ধারণ করে, মানে যেটুকু লাভ হচ্ছে সেই চালটুকু দিয়ে সে সেই চালটুকু দিয়ে সে তার জীবন ধারণ করছে, তার এবং তার সন্তানদের লালন পালন করছে। এই এই ব্যাপারটা উনি দেখলেন, দেখেছেন। তারপরে তার কাছে মনে হলো যে আচ্ছা, এরা কেন এত কষ্ট করে? তিনি বলছেন নাকি যে আমার মনে হলো যে কেন এত কষ্ট করে, তার মানে ওরা নিশ্চয়ই গ্রামে কোনো সুবিধা করতে পারেনি কিংবা গ্রামে কোনো কাজ পায়নি। তো তখন আমার মনে হলো যে কেন এরকম হতে পারে, গ্রামে কোনো কাজ পায়নি, গ্রামে কোনো সুবিধা করতে পারেনি, এবং ও এই মহিলারা কেন, এদের পুরুষরা কোথায়? তো বুঝতে হবে সে কিন্তু উনিশশো চল্লিশের দশক, বিয়াল্লিশ তেতাল্লিশ সালের কথা, চুয়াল্লিশ সালের কথা, সেই সময় কথা, তারা কেন এই কষ্টটা করছে? তো তখন তার মনে হলো যে তিনি বললেন যে আমার একটা গল্পের প্লট মাথায় এলো যে ওরা গ্রামে সুবিধা করতে পারে, কেন পারেনি? তখন তিনি মেলালেন হচ্ছে তার নিজের অভিজ্ঞতার সঙ্গে, যে তার নানার গ্রামে একটা বাড়ি আছে, সেই বাড়িটা হচ্ছে, বাড়িটার নাম হচ্ছে সূর্য দীঘল বাড়ী। সূর্য দীঘল কি? সূর্য দীঘল হচ্ছে যে যে বাড়িটা পূর্ব পশ্চিমে লম্বালম্বি। হ্যাঁ, গ্রামের বাড়ি সাধারণত উত্তর দক্ষিণে লম্বালম্বি হয়। আপনারা যাদের গ্রামে বাড়ি আছে কিংবা বাড়ি দেখেছেন, খেয়াল করে দেখেন প্রায় সব বাড়ি উত্তর দক্ষিণে লম্বালম্বি। কিন্তু ওই যে বাড়িটি পূর্ব পশ্চিমে লম্বালম্বি হয়, এটা হয় না সাধারণত, যদি হয় সেটার নাম হয় সূর্য দীঘল বাড়ী। এবং ওখানে বিশ্বাস করা হয় যে সূর্য দীঘল বাড়ির লোকরা উজাতে পারে না, উজানো বুঝেছেন তো, উজাতে পারে না, এরা কখনো সামনে এগোতে পারে না এবং এরা টিকে থাকতে পারে না জীবনে, হেরে যায়। এখানকার মানুষ বিশ্বাস করে, ওখানকার মানুষ বিশ্বাস করে। তার কাছে মনে হচ্ছে যে তার নানার গ্রামে যেরকম একটা বাড়ি আছে, সত্যি সে বাড়িটা বিরান, সে বাড়িতে কেউ থাকে না, এই বাড়িতে নাকি একসময় মানুষ থাকতো এবং তারা সবাই নির্বংশ হয়ে গেছে। ওখান থেকে তার কাছে মনে হলো যে এই চরিত্রগুলোকে নিয়ে আমি যদি ওই সূর্য দীঘল বাড়িতে বসিয়ে দিই তাহলে কেমন হবে। অর্থাৎ চরিত্রগুলো তার পথে দেখা, আর বাড়িটা হচ্ছে তার নিজের নানার বাড়ির, নানার গ্রামের বাড়ি, আর নিজেদের নিজের নানার বাড়ি না, মানে নানার গ্রামে ওই বাড়িটা, ওরকম একটা বাড়ি আছে। এইরকম একটা কম্বিনেশনে তিনি এটা তৈরি করলেন। তো ওইটা করতে গিয়ে যেটা হলো যে এটা তো মানে পেছনের ঘটনা, যে কিভাবে তিনি লিখছেন সেগুলো তো পেছনের ঘটনা, কিন্তু আসলে কি করলেন তিনি, যা করলেন সেটা হচ্ছে যে এই যে যে সময়টার কথা বলছি, যে তখন বিশ্বযুদ্ধ চলছে, চালের দাম বেড়ে যাচ্ছে এবং ভারতবর্ষ স্বাধীন হবে হবে করছে, এরকম একটা সময়ের গল্প এটা, এই সূর্য দীঘল বাড়ির গল্পটা। এরকম একটা সময়ে ওইখানকার মানুষের জীবন কেমন ছিল, এই যে সংগ্রামী মানুষ, জয়গুন হচ্ছে স্বামী পরিত্যক্তা, হ্যাঁ, এবং তার স্বামী তাকে ত্যাগই করেছে হচ্ছে দুর্ভিক্ষের কারণে, তেরোশো পঞ্চাশের দুর্ভিক্ষের কারণে তাকে ত্যাগ করেছে। কারণ ওই দুর্ভিক্ষতে বেশি মানুষ পোষা একটু সমস্যা তো, খাওয়ানো একটু সমস্যা তো, ছেড়ে দেই পরে দেখা যাবে, এই হচ্ছে ব্যাপারটা। তো তাদের যে সংগ্রামী জীবন এবং সেখানে যে অনেক খুঁটিনাটি বিষয়, অনেক খুঁটিনাটি বিষয়, সেগুলি এক তুলনাহীন বর্ণনা আছে এই উপন্যাসে। এবং এটা অবিশ্বাস্য মনে হয় যে আমার ধারণা যে এখন যদি আমরা আমাদের তরুণ কোনো প্রজন্মের কেউ এই উপন্যাস পড়ে, তার বিশ্বাস হবে না যে দারিদ্র্যের এমন ভয়াল থাবা এই অঞ্চলের মানুষের উপরে বিস্তার করেছিল। ভাতের জন্য মানুষ কি করেছে, ভাত, শুধুমাত্র ভাত খাওয়ার জন্য। মাছ মাংস বহু দূরের ব্যাপার, ডিম টিম বহু দূরের ব্যাপার, এগুলো অনেক দূরের ব্যাপার। শুধু ভাত খাওয়ার জন্য মানুষ কি করেছে। নারায়ণগঞ্জ থেকে ময়মনসিংহ যাওয়া, ময়মনসিংহ থেকে নারায়ণগঞ্জে আসা, পাঁচ টাকা দিয়ে যে কয়সের চাল পাওয়া যায় ওইটা বিক্রি করে যতটুকু লাভ হয়, হয়তো বা এক সের বা বেঁচে যায়, ওই এক সের দিয়ে তার দুদিন চলবে। এই হচ্ছে জীবন। তো অবিশ্বাস্য এক জীবনের কাহিনী। শুধু দারিদ্র না, আরো আরো অনেক কিছু আছে। যেমন আমি একটা ছোটখাটো দুই একটা উদাহরণ দেবো, অনেক অনেক তো দেওয়া যাবে না। যেমন ধরেন এর মধ্যে তিনি যে মানুষের যে ভেতরে যে বিশ্বাস, সংস্কার, কুসংস্কার, এই সমস্ত কিছুকে ধরা, তার সংস্কৃতি, তার আচার আচরণ, সমস্ত কিছুকে যে ধরা, এই এই ব্যাপারটা এই দুটো উপন্যাসের মধ্যে আছে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে জয়গুন রাতের বেলা ফিরে এসছে, এসে মুঠো ভরে ছয় মুঠ চাল, মুঠো ভরে, আমরা এখন এই যে রান্না করেন যে পট পোয়া ভরে ভরে করে না, তো তো জয়গুন সেটা করছে না, মুঠো ভরে ছয় মুঠ চাল, তার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে এবং সে নিজে, তিনজন খাবে। ছয় মুঠ চাল রাতে খাবে এবং সকালবেলা পান্তা খাবে। এটা সে রাতের বেলা ফিরে এসেছে, ফিরে এসে মেপে মেপে ছয় মুঠ চাল রান্না করতে দিচ্ছে, চড়াতে দিচ্ছে। তখন বলছে ছেলেকে বলছে যে রাত রাত হয়ে গেছে, কিন্তু ছেলেকে বলছে যে একটু কুমড়ো কুমড়ো পাতা নিয়ে আয়, কুমড়ো পাতা, কারণ শুধুমাত্র তো ইয়ে খাওয়া যাবে না, ভাত খাওয়া যাবে না, কিছু একটা তো লাগবে, তো কুমড়ো পাতা নিয়ে আয়। সেইটা বলছে হচ্ছে নিজের ছেলেকে, হাসুকে, যে হাসু কুলির কাজ করে, ছোট ছেলে কুলির কাজ করে। তখন একটা কথা আছে, এখানে একটা লাইন আছে, এই লাইনটা বলার জন্য আমি এই ভূমিকাটা করলাম। সেটা হচ্ছে কেন সে নিজে কুমড়োর পাতা আনতে যায় না রাতের বেলা, সেটা হচ্ছে লেখা আছে বাচ্চা কাচ্চার মা, সে নিজে জয়গুন তো বাচ্চা কাচ্চার মা, বাচ্চা কাচ্চার মা রাত বিরাতে গাছের ফল পাতা ছিঁড়তে নেই।
বাচ্চা কাচ্চার মা, জয়গন্ত বাচ্চা কাচ্চার মা, মা হয়ে গাছ রাতের বেলা গাছের ফল পাতা ছিঁড়তে নেই। এইটা আমি কিন্তু খুব ভালোভাবে কানেক্ট করতে পেরেছি, কারণ আমার মা, আমার নিজের মাও, আমাদের, আমার বাড়ি মানিকগঞ্জ, আবার ঢাকায়, সব জায়গায় আমাদের গাছ ছিল, এই লেবু গাছ, মরিচ গাছ, হ্যান ত্যান। রাতের বেলা যদি কিছুই করতে হতো, মা কখনো নিজে টাচ করতেন না, বলতেন নিয়ে আয়, কিন্তু আনার সময় বলে আনিস। হ্যাঁ, বলে আনিস, গাছকে বলে আনতে হবে। তো কেন বলতে বলে আনতে হবে? ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা হচ্ছে যে গাছ ঘুমায়, গাছ ঘুমায়, অতএব এই তার অজান্তে তার একটা পাতা ছেঁড়া মানে তার সন্তানকে ছেঁড়া না, তার একটা ফল ছেঁড়া মানে তার সন্তানকে ছেঁড়া না, তুমি তো পারো না তো এটা করতে। তো সেই জিনিসটা আমি এখানে দেখতে পেলাম যে সে নিজে কেন ছিঁড়ছে না, কারণ সে তো বাচ্চা কাচ্চার মা। সে যে রাতের বেলা এই লাউয়ের পাতা ছিঁড়ে আনবে, এই লাউয়ের পাতা তো লাউ গাছের কাছে একটা সন্তান, তো তার সন্তান যদি এইভাবে কেড়ে নিয়ে যায় কেউ, তাকে চিন্তাটাকে কিভাবে একটা লাইনের মধ্যে ধরে ফেলা, হ্যাঁ, এবং কত সুন্দর একটা চিন্তা, একটা গাছেরও যে প্রাণ আছে এবং গাছেরও যে সন্তান অনুভূতি আছে, এই ব্যাপারটা আমাদের জনজীবনের মধ্যে প্রবাহিত। আমরা যারা শিক্ষিত হয়ে ডক্টরেট টক্টরেট হয়ে গেলাম, তারা এই জিনিসটা ভুলে গেছি, কিন্তু আমাদের জনজীবনের মধ্যে কিন্তু এটা প্রবাহিত, এবং সেইটা খুব অল্প কথায় কথা সাহিত্যিকরা ধরতে পারেন, বলাই বাহুল্য বড় কথা সাহিত্যিকরা ধরতে পারেন।